আসসালামু আলাইকুম। এটা মালয়েশিয়ার ব্যস্ত শহর কুয়ালালামপুর। এতটাই মানুষের চলাচল, এত
বরাবরের মতন আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমি Khondokar Pintu official. Please subscribe now.
এতটাই বিজি। আমি অবস্থান করছি এইমাত্র অথবা এখন ফ্যারেনহাইট শপিং মহলের সামনে। সুন্দর ডেকোরেশন অথবা মানুষের চলাচল অথবা মানুষের ভিড়াভিড় এই কুয়ালালামপুর শহর বুকিত বিনতাং।
দুর্দান্ত চমৎকার এই বুকিত বিনতাং পর্যটক স্থান এতটাই সুন্দর, এতটাই স্মুথ, পরিবেশ পরিচ্ছন্ন, পরিষ্কার। এই শপিং মহলের সামনের যেই মানুষের চলাচল এতটাই যে ভালো লাগে, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। সুন্দর সুন্দর ডেকোরেশন করে, সাপ্তাহিকভাবে এখানে অনুষ্ঠান হয়। প্রতিদিনের রাতে অথবা দিনের বেলায় এই জায়গায় হাজার হাজার মানুষ অথবা পর্যটক এসে কিন্তু ফটোশ্যুট করে, শপিং করে, খাওয়া দাওয়া করে, মনের কথা, কষ্টের কথা, আবেগ তুলে ধরে এই সব জায়গায়। এতটাই চমৎকার, এতটাই সুন্দর এই সব শপিং মল। আপনার কাছে বিপুল পরিমাণে টাকা থাকা লাগবে, তাহলেই আপনি এই জায়গায় কিন্তু কেনাকাটা করতে পারবেন।
চমৎকার এই শপিং মহলের অথবা কুয়ালালামপুর শহরের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, নিরাপদ জায়গায় থাকবেন অথবা ভালো মানুষের সাথে চলবেন।
হাঁটতে হাঁটতে ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। অন্য একদিন আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। Khondokar Pintu official, Malaysia Kuala Lumpur, Bukit Bintang.